তোমাদের অনেকে চিন্তা ভাইয়া চ্যাপ্টার সেভেনের কাণ্ডের প্রকারভেদ অংশটা কি পড়তে হবে কিনা। ওকে, দেখো মেডিকেল অ্যাডমিশন টেস্টে কিন্তু এমন প্রশ্ন আসতেই পারে। যেমন কি বলেছে একটা প্রশ্ন, Poacea গোত্রের কাণ্ডকে কি বলা হয়? দেখো আমরা যদি একটু জাস্ট বুঝি কোনটা কাণ্ড কি, তাহলে কিন্তু আমরা আইডিয়া করাটা ইজিয়ার হবে। টিউবার মানে সেই কাণ্ডগুলোকে বোঝায় যারা কিনা, ধর এটা যদি বলি মাটি, মাটির নিচে যদি একটা স্ফীত অংশ তৈরি করে সেটাকে আমরা বলতেছি হলো টিউবার, লাইক আমরা যেটা আলুর ক্ষেত্রে দেখতে পাই, ঠিক আছে, এটা হলো টিউবার। তারপর যদি আমরা বলি ভাইয়া আর কি হতে পারে, রাইজোম। রাইজোম কি? রাইজোম হলো যদি এটা মাটির নিচেই থাকবে, বাট এটা কি হয় জানো, কাইন্ড অফ হরাইজন্টাল, মানে কি এই যে আমরা আদার ক্ষেত্রে যেটা দেখি বা হলুদের ক্ষেত্রে দেখি হরাইজন্টাল ভূনিম্নস্থ, হরাইজন্টাল মানে কি আনুভূমিকভাবে থাকবে, দেখছো ভূমির সাথে প্যারালালি আছে। কাম কি ভাইয়া? কাম মানে সেই কাণ্ডকে বোঝায় যেখানে মধ্য পর্ব থাকবে ফাঁপা। যেমন আম গাছ জাম গাছে কিন্তু এরকম কোনো ফাঁপা অংশ দেখি না, বাট তুমি যদি বাঁশের কথা চিন্তা করো দেখবা ফাঁপা অংশ পাচ্ছি আমরা। লিগিউল কি? লিগিউল হলো Poacea গোত্রের এই উদ্ভিদগুলোর মধ্যে এক ধরনের উপবৃদ্ধি দেখা যায়, ঠিক আছে, সেই উপবৃদ্ধিটা হলো লিগিউল। তাহলে দেখো তো দেখেই বুঝতেছি ভাইয়া Poacea নিশ্চয়ই আলু বা হলুদ বা এদের মতো না, তার মানে অবশ্যই প্রথম দুইটা তো বাদ, তাহলে এই দুইটার মধ্যে উপবৃদ্ধি তো এটা তো কাণ্ড নিয়েই বলে নাই, তাহলে আনসার কিন্তু শুধুমাত্র সি। এবং যে দেখো তুমি যদি এই কাম ওয়ার্ডটা বুঝো যে মধ্যপর্ব ফাঁকা ফাঁপা, দেখো শুধুমাত্র বাঁশ বা এই জাতীয় যারা Poacea তাদেরই কিন্তু এই অবস্থাটা আমরা পেতে পারি, ঠিক আছে, তাহলে অ্যান্সার হলো সি।